স্বামীকে খুনের অভিযোগে স্ত্রী সহ প্রেমিককে গ্রেপ্তার। স্বামীকে খুনের ঘটনায় স্ত্রী সহ প্রেমিককে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। জানা গেছে, মিতা দাস ও প্রেমিক তন্ময় দাসের যোগসাজশে বরুণ দাসকে খুন করার অভিযোগ হয়। পরিবার সূত্রে জানা যায়, বাড়ি থেকে সাইকেল নিয়ে বাজারে গিয়ে বৃহস্পতিবার বিকাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি পঞ্চায়েতের বাসিন্দা বরুণ দাস।
শুরু করি। তিন তারিখ আমরা খবর পাই যে
রবিবার সকালেই বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরের পাড়ে জঙ্গল থেকে বরুণ দাসের পচাগলা দেহ উদ্ধার করে গোঘাট পুলিশ। ঘটনার পরই তদন্ত শুরু করে গোঘাট থানার পুলিশ। মৃত ব্যক্তি বরুণ দাসের স্ত্রী ও তার প্রেমিক তন্ময় দাসকে আটক করে লাগাতার জেরার পর দুজনেই পরিকল্পনা মাফিক খুনের কথা স্বীকার করে নেয়। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে ব্যবহৃত সাইকেলটি উদ্ধার করা হয়েছে। মৃত ব্যক্তি রাজমিস্ত্রির কাজ করতেন। পরিবার থানাতে নিখোঁজ অভিযোগে দায়ের করার পরই তদন্তে নেমে তাদের গ্রেপ্তার করে। এদিন আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়েছে।
এটা কি জেলা যাবে যাবে আজকে?
কেন গ্রেপ্তার করা হলো আপনাকে?
আপনি কি করেছেন?
আপনাকে গ্রেপ্তার করা হলো কেন?
গেটটা একটু বন্ধ করতে দাও। গেট পেছনে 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 পেছনে।
না, গ্রেপ্তার ঘটনা কিছু বলবেন আপনি? আপনি যে গ্রেপ্তার করা হয়েছে কি কারণ আপনি জানেন, কিছু বলবেন?
আপনার বিরুদ্ধে কিছু বলবেন?
যে অভিযোগ আসছে,
নিজের স্বামীকে খুন করেছেন বলে অভিযোগ উঠছে, কি বলবেন?
সে নিউজ পুরসে ইউটিউব প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছেন, স্বামীকে খুনের ঘটনায় গ্রেপ্তার হলো স্ত্রী এবং তার প্রেমিক। তার প্রেমিক মৃত পচা গলা দেহ উদ্ধার হয় স্বামীর। এবং ঘটনার ছবি দেখাচ্ছি, গোঘাট থানার পুলিশ প্রশাসন প্রেমিক সহ এবং মৃতের স্ত্রীকে গ্রেপ্তার। এবং সেই এসডিপিও সাহেব সুপ্রভা চক্রবর্তী তিনি কিন্তু প্রেস কনফারেন্সে জানিয়েছেন সম্পূর্ণ ঘটনা। খুনের ঘটনার কি বিবৃতি কি উঠে আসছে বলবেন?
আমরা খবর পাই যে মানে একটা আমাদের কাছে মিসিং ডায়েরি হয় তিন তারিখ, যে বরুণ দাস তার বাবা করেন যে বরুণ দাস তার ছেলে মিসিং আছে। তো তারপরে তিন তারিখের পর চলে যায়। ছ তারিখ আমরা জানতে পারি যে একটা বডি পাওয়া গেছে এবং সেটাকে পরে শনাক্ত করা হয় বরুণ দাস হিসেবে, এবং জানা যায় যে বরুণ দাসের মৃতদেহ। এবং পরবর্তীকালে একটা অভিযোগ আসে এবং সে তার ভিত্তিতে আমাদের কেস স্টার্ট হয়। তখন আমরা তদন্ত করে জানতে পারি যে বরুণ দাসকে তন্ময় দাস শ্বাসরোধ করে হত্যা করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা তন্ময় দাসকে আটক করি এবং সেই যে সময়ে এই হত্যা হচ্ছিল সেই সময় তন্ময় দাস মিতা দাসের সাথে অনকল ছিল। পরে জানতে পারি যে একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে এবং তার দরুন এই কেস এই হত্যাটা হচ্ছে।
স্বামীকে খুনের ঘটনায় মিতা দাসও যুক্ত।